গাইস রাধে রাধে। এই দেখুন, হ্যালো গাইস, রাধে রাধে, কেমন আছো সবাই? এখন চলে এসেছি এখানে আমাদের শাক সবজি তুলতে, ঠিক আছে? রান্না বান্না হবে, এই পুকুর ধারে চলে এসেছি, ঠিক আছে? এই দেখুন শাক তুলতে আসছে আমাদের, কিরম বউ আসছে দেখুন আম গাছে আম হওয়ার জন্যে। এই দেখুন শাক তুলতে আসছে, তুলো। এ শাক তোলা হবে, ঠিক আছে? এই দেখুন শাক তোলা হবে, শাক তুলতে এসে গেছি।
এর গাছ তুলি দেখো, এর ভিতরে দেখো কত গাছ হয়েছে বাড়ার দিন।
না হবে উগা, তুমি কে তা কারেন্ট ডাল এসতে বলি যে কে কইলা?
দেখ এই হাতে তো তুলি লুয়া।
এই দেখুন শাক তুলছে, কিভাবে কাটছো, কিভাবে কাটা হচ্ছে দেখাও।
না
এই দেখুন গাইস শাক উঠানো হচ্ছে, আর দাঁড়িয়ে আছি। এই তোমাদের ওখানে কি শাক বলে তোমরা কমেন্ট করে জানাবে কি? হ্যাঁ কও, কই বধু, কো কও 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 কই বধু?
না না না।
এই এখানে আলু বাগান, দেখি দেখি দেখা। এই যে শাক উঠানো হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, বাগান থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকে এই পুকুরে মাছ ধরা হবে, ঠিক আছে? এই দেখুন এই পুকুরটায় মাছ ধরা হবে। আর এইখানে আমরা শাক তুলে নিয়ে যাচ্ছি এখন দুজন উঠে নিয়ে, নাকি? হ্যাঁ এই যে আমাদের এখানটায় গরু, ঠিক আছে? এই যে একটা দুটো, এই দেখুন চলে এসেছি বাড়িতে। যাচ্ছে না, এই দেখুন। চল চল মাছ ধরতে যাওয়া হবে, চ চ চ ভিডিও করে চ
যা যাই।
চ। গাইস এই দোকানে এখানে বসে আছে, কাজ নেই কিছু নেই, মাছটাই ধরতে যাচ্ছে না। গাইজ মাছটাই ধরা হবে এখন এই পুকুরে। আরে রান্না করছে, ঠিক আছে? রান্না হচ্ছে, মাছ ধরা হবে এখনই। দেখুন বন্ধুরা পায়ে করে এই ডাংটা পায়ে পড়ে গেছে দেখুন, দিয়ে কাটাকাটি করতে লেগে গেছে। এই দেখুন কাটছে, কেমন কাটছে দেখুন গাইস। এই দেখুন দাউলি টেরিয়ে চলে যাচ্ছে দাউলি। এই দেখুন কাটাকাটি হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেল। এই দেখুন কত সুন্দর ধান চাষ হয়ে গেছে আমাদের এখানে। এই দেখুন এইদিকে ধান চাষ হয়ে গেছে, ওইদিকে আর পুকুরে দেখুন মাছ কিরম লাফাচ্ছে। এই দেখুন মাছ লাফাচ্ছে, প্রচুর মাছ লাফাচ্ছে গাইস এখানে, ঠিক আছে? প্রচুর মাছ লাফাচ্ছে এখানে। আর এখানে ভিডিওটা এই দেখছো, ঠিক আছে? কেমন লাগে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? এই দেখুন এখন কাজ হচ্ছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম থেকে উঠে এই ঠান্ডা পড়ে গেছে, জ্যাকেট ট্যাকেট পরে নিয়ে এখন ঘোরাঘুরি করছি। আর তোমাদের বৌদিমণি এখানে কাজ করছে, এই দেখুন জ্বালন গুছাচ্ছে। হ্যাঁ, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, যাচ্ছি, এই ঘোরাঘুরি হচ্ছে, ঠিক আছে? এই দেখুন, এই যে জ্বালন গুছাচ্ছে, এখানে জ্বালন কাটবে। এই দেখুন, সে বড় দাউলিটা লেইলনি তুমি কাটতো। এই দেখুন গাইস, তোমাদের বৌদিমণি কাজ করছে। এই এত জ্বালন, বাগানের ধারে সব জ্বালন পড়ে আছে, কাজ হচ্ছে। এই দেখুন, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এখানে এই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে?